2025 তারিখের মধ্যরাতে ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী ও দিয়ে ভারতীয় সেনাবাহিনী পাক অধিকৃত কাশ্মীর সহ পাকিস্তানের থেকে আমাদের দেশের সেনাবাহিনীকে। প্রিয় সাথী, আজকে সদস্যগণ, জেলা সভাপতি, সম্পাদকগণ, আমরা তৃতীয় রাজ্যসভায় মিলিত হয়েছি। এরকম একটা সময়ে মিলিত হয়েছি যখন পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশন নামে এই যে একটা অরাজনৈতিক সংগঠন সারা পশ্চিমবঙ্গে সম্পূর্ণ জোয়ার চলছে।
এখন আমি মাননীয় রাজ্য সম্পাদককে আমাদের সম্পাদক মণ্ডলীর যে প্রতিবেদন, সেই প্রতিবেদন পাঠ করার জন্য আমি অনুরোধ করছি।
সাথী, খুব ভালো লাগছে আমাদের, আপনাদের সঙ্গে আমিও তার অংশীদার। পূর্ব মেদিনীপুর জন পর্যটককে বিনা দোষে গুলি করে খুন করে তাদের স্ত্রী পুত্রদের সামনে। যদিও আমাদের ভারতবর্ষের সরকার তৎক্ষণাৎ তার তীব্র প্রতিবাদ জানায় এবং অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানে অবস্থিত জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় এবং পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ শুরু হয় এবং ভারতবর্ষের বীর সৈনিকগণ পাকিস্তানকে উচিত শিক্ষা দেয়। আগামীকাল তাদের বাসের সময় যে সময় তারা খেতে পাবে কিনা সন্দেহ আছে। সুতরাং কালকে আমরা যেভাবে আজকে সারাদিনের মধ্যে যখন হোক, সম্ভবত 3টের মধ্যেই হবে আশা করছি। তাই তিনি ওই ভিডিও কনফারেন্স করবেন। বিগত কয়েক মাস যাবৎ সম্পাদক মণ্ডলী যেভাবে তার সঙ্গে আলোচনা করেছেন, তার জিস্ট যে কতটা দিতে পারছেন, কি করছেন, কি চেষ্টা করছেন, তার ভিডিও কনফারেন্স ওনার আসার কথা ছিল, আসতে পারেন। ভিডিও কনফারেন্স করবেন, কথা দিয়েছেন, আজকে সকালেও কথা হয়েছে।
এই তো দারুণ ফ্রেম। 1 মিনিট, একটা 30 সেকেন্ডের ভিডিও, ভিডিও, ভিডিও।
ভিডিও নিচ্ছি।
কাট।
কাট, চল।
আচ্ছা, দেখুন, সারা ভারতবর্ষে একটুখানি বলি, সারা ভারতবর্ষে এখনও পর্যন্ত পরাধীন ভারতবর্ষের আইন বর্তমান। একমাত্র পশ্চিমবঙ্গে আমাদের এই শ্রেণীর জন্যে West Bengal Law Clerks Act 1997 amended up to 2006 হয়েছে এবং সে তারপরে দাঁড়িয়ে আমরা বিভিন্ন দাবিগুলো করছি। আপনি আমাদের রাজ্য সম্পাদক বললে শুনলেন যে আমাদের কিছু আইনের পরিবর্তন দরকার, সেগুলোকে অবিলম্বে করতে হবে। এই নিয়ে আমরা সরকারের কাছে বহুবার বলেছি এবং সরকার এই ব্যাপারে সহানুভূতি প্রকাশ করেছে। হয়তো শিগগিরই আপনারা শুনতে পারবেন যে ওয়েলফেয়ার প্রকল্প, সেই ওয়েলফেয়ার প্রকল্প যেটা চাইছি সারা মানুষের, যেটা বললেন যে 10 লাখ টাকা করে আমরা চাইছি, তার একটা তো প্রকল্প করতে হবে। সেই প্রকল্পটা করার জন্য শিগগিরই একটা আইন আসছে, এটা আমরা আশা করছি, আশাবাদী সরকারের কাছ থেকে। এছাড়া যে সাধারণ মানুষের জন্য যে আপনার কিছু করা হয়েছে, কিছু হচ্ছে যে সরকার থেকে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাদের পাশে দাঁড়াবার জন্যে, সেখানেও হচ্ছে যে আমাদের যাতে আমাদের নামটা থাকে সেই ব্যাপারটাও উনি চেষ্টা করবেন। আমি Shri Chanchal Kumar Ghosh, West Bengal Law Clerk State কাউন্সিলের চেয়ারম্যান।
এটা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের প্রতি 4 মাস অন্তর একটা করে রাজ্যসভা হয়। সারা পশ্চিমবঙ্গের থেকে সমস্ত আদালত থেকে, ভূমি সংস্কার এবং পরিবহন রেজিস্ট্রি দপ্তর থেকে আমাদের প্রতিনিধি যারা, তারা আসেন। এটা পূর্ব মেদিনীপুর জেলার তত্ত্বাবধানে দীঘাতে এই রাজ্যসভা, তৃতীয় রাজ্যসভা হচ্ছে। আমরা এখানে মিলিত হয়েছি। মূলত সরকারের কাছে আমাদের যে দাবিগুলো আছে, অর্থাৎ আদালতগুলোতে ভূমি সংস্কারে, পরিবহনে, রেজিস্ট্রি অফিসে আমাদের বসার জায়গা দেওয়া, সরকারি খরচে শৌচাগার নির্মাণ করে দেওয়া, পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া, আমাদের আইনে যে ভুলগুলো আছে, West Bengal Law Clerks Act, সেই অ্যাক্টে যে ভুলগুলো আছে তার পরিবর্তন করা এবং আমাদের দাবি সরকারের কাছে যে আমাদের ল ক্লার্কস কাজ করতে করতে মারা গেলে পরে তার পরিবারকে এককালীন 10 লক্ষ টাকা অনুদান দিতে হবে। আমাদের ল ক্লার্ক যারা রেজিস্ট্রি অফিসে কাজ করেন তাদেরকে দলিলে মুসাবিদা কারক হিসেবে সই করতে জায়গা দিতে হবে, তাদের কোয়ারিজে তাদের নামের জায়গা তৈরি স্পেস দিতে হবে। এরকম বহু দাবি আমাদের আছে। সেই দাবিগুলোকে সামনে রেখে আমরা সরকারের কাছে দাবিগুলো প্রতি রাজ্যসভা থেকে করি এবং সরকারের সঙ্গে সদর্থক আলোচনাও করি, আইনমন্ত্রীর সাথে, জুডিশিয়াল সেক্রেটারির সাথে, সমস্ত দপ্তরগুলোর সাথে। এখানে আমাদের তৃতীয় রাজ্যসভা আমরা মিলিত হয়েছি, সেই দাবিগুলিকে পুনর্স্থাপন করা হবে এখানে। এবং সারা পশ্চিমবঙ্গে আমাদের সংগঠনের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে, দার্জিলিং থেকে আরম্ভ করে সমুদ্রের ধার পর্যন্ত সমস্ত জেলাগুলোতে কী অসুবিধা আছে, কী সুবিধা আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। আমাদের দাবিগুলোকে নতুন করে আবার সরকারের কাছে জানাবো এবং তাতে সরকার বাহাদুর আমাদের জন্য কী করেন তা দেখে পরবর্তী কর্মসূচি স্থির করব। এটাই আমাদের সংগঠনের মূল নাম। আমি ফাল্গুনী চক্রবর্তী, পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক।
আজকে এটা সম্মেলন নয়, আমাদের রাজ্য তৃতীয় অধিবেশন। আমরা সম্মেলন করি, প্রতি 3 বছর অন্তর আমাদের সম্মেলন হয়। তো আমাদের 4 মাস অন্তর আমরা রাজ্য অধিবেশন করি। এই অধিবেশনে সারা রাজ্যে 30টা জেলার রাজ্য সদস্য, জেলা সভাপতি, সম্পাদক এবং জেলা শাখা সম্পাদক, সভাপতি, তারা প্রতিনিধি আজকে আছেন, সকলে উপস্থিত হয়েছেন। আমাদের সংগঠনের কিছু সমালোচনা, আত্মসমালোচনা আমরা করি এই সংগঠনে, এবং আগামী দিনের আমাদের সরকারের কাছে যেসব দাবি আছে, যেগুলো আমরা পূরণ হয়নি, সেগুলো নিয়ে আমরা আন্দোলনের রূপরেখা আমরা তৈরি করি। আমরা এখানে কাজ করে থাকি, যেমন আমাদের আদালতে আছে ল ক্লার্ক কাজ করেন, তাদের যে বসার যে জায়গাটা সেখানে থাকে না, সরকারের ব্যয় কোনো সেরেস্তা থাকে না। এবারে যারা বিএলআর অফিসে কাজ করেন তাদেরও সরকারি ব্যয়ে কোনো সেরেস্তা নেই। এবারে রেজিস্ট্রি অফিসে যারা কাজ করেন তাদেরও সেরেস্তা থাকে না, নিজেদের পয়সায় থাকতে হয়, রাস্তাঘাটে ঘুরে মোটামুটি জনগণের পরিষেবা দিতে থাকি আমরা। মোটর ভেহিকেলসে তো এই একই অবস্থায় আছে। আমরা সরকারের কাছে দাবি রাখছি যে আমাদের বসার জায়গা, আমাদের যে আইন আছে ল ক্লার্ক অ্যাক্ট, সেখানে রাইট টু অ্যাক্ট বলা আছে, সেখানে যে দাবিগুলো আছে সেই দাবিগুলো নিয়ে আমাদের সরকারের কাছে আমরা দাবি রাখি। আজকে আমরা অধিবেশন করছি, সেই সব দাবি নিয়ে আগামী দিনে আমরা কীভাবে আন্দোলনে নামবো তার রূপরেখা আজকে তৈরি হবে।
আপনার নাম?
আমার নাম সমীর কুমার মাইতি, পূর্ব মেদিনীপুর জেলা সভাপতি।
অধিবাসীদের খুন করছে, সেখানে খাবার নেই, ওষুধ নেই, নিয়ম কানুন জলাঞ্জলি দিয়ে সেখানে শরণার্থী শিবিরে, হাসপাতালে বোমা বর্ষণ করা হচ্ছে। অপরদিকে আমেরিকার মদতে ইসরায়েল অন্যায়ভাবে ইরান আক্রমণ করে সেখানকার বৈজ্ঞানিক সহ সাধারণ মানুষকে খুন করেছে। তীব্র প্রতিঘাত পেয়ে আমেরিকা নিজের সম্মান